মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত উপস্থিতি, এখনই আওলাদ রসুল শাহজাদা গৌসুল আজম হযরত হাজ আল্লামা শাহ সুফি ডক্টর সৈয়দ বাবা সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারি মাদ্দাজিলুল আলী কিবলা কাবার নেতৃত্বে আজকের ঐতিহাসিক বারে রবিউল আউয়াল পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর পনেরো শত বছর উদযাপন উপলক্ষে রাজধানী ঢাকার বুকে সর্ববৃহৎ জশ্নে জুলুসের নেতৃত্ব দিবেন আওলাদ রসুল গৌসুল আজম মাইজভান্ডারী সুযোগ্য সজ্জাদানশীন হযরত আল্লামা শাহ সুফি ডক্টর সৈয়দ বাবা সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী নেতৃত্বে এখনই আমাদের জশ্নে জুলুসের র্যালি বের হবে। আমরা প্রত্যেকেই যারা পুরুষ ভাইয়েরা প্রত্যেকে আমরা জশ্নে জুলুসের র্যালিতে যোগদান করব। আমরা সকলেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের যে সামনে যে পাশে আমাদের স্টেজের ডান পাশে ভিআইপি গেট আছে, ওই গেট দিয়ে আমরা বের হব। আমরা বিপরীত ইঞ্জিনিয়ারের পাশের গেট দিয়ে আমরা কেউ জশ্নে জুলুসে বের হব না। আমরা মন্দিরের পাশের যে গেট আছে সেই গেট দিয়ে সকলে আমরা বের হব। বের হয়ে প্রত্যেকে আমরা জুলুসে যোগদান করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা নবীজির এই যে পনেরো শতম বছর উদযাপনের আমরা সকলেই আল্লাহর কাছে সাক্ষী হয়ে যাব, একে অপরের কাছে সাক্ষী হয়ে যাব এবং আমরা আজকে সেই নবী প্রেমের উজ্জ্বল দৃষ্টান্তকে স্থাপন করব। আমরা শত বাধা বিপত্তিকেও আমরা হার মানিয়ে আমরা আজকে যে শান্তি মহাসমাবেশের যে শান্তি র্যালি হবে, এই র্যালিতে আমরা সকলেই উৎসাহ নিয়ে উদ্দীপনা নিয়ে আমরা যোগদান করব। এবং যারা র্যালি ইনস্ট্রাক্টর আছেন, যারা র্যালিটি পরিচালনা করবেন, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আর এটা যেন সুশৃঙ্খলভাবে আমাদের প্রত্যেকে এই র্যালিতে যোগদান করে এবং প্রত্যেকেই যেন শৃঙ্খলা বজায় রাখি। আরব নবী প্রেমের যে আদব মহব্বত আমাদের ভিতরে যেন এটা থাকে। আমি এখনই আজকে এই মাহফিলের বিশেষ করে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি, উনি আজকে এই জুলুসের নেতৃত্ব দিবেন এবং ওনার সাথে সাথে ওনার সাহেবজাদা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বত্রিশতম বংশধর আওলাদ রসুল শাহজাদা গৌসুল আজম হযরত রাজ আল্লামা শাহ সুফি সৈয়দ মাশুক মঈনুদ্দিন আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী মাদ্দাজিলুল আলীও থাকবেন এবং আমাদের খলিফায়ে দরবার গৌসুল আজম মাইজভান্ডারী যারা রয়েছেন তাদের জন্য আলাদা আলাদা ব্লক রয়েছে। আমরা অবশ্যই বিনয়ের সাথে তাদেরকে তাদের ব্লকের মধ্যে জায়গা করে দেব এবং যারা আমরা সিকিউরিটি দায়িত্বে যারা আছেন প্রত্যেকেই বাবাজান কেবলার যেরকম ব্লক সাজানো আছে, আমরা যেন এই শৃঙ্খলাটি বজায় রেখে আজকের এই জশ্নে জুলুসের র্যালিকে পরিপূর্ণভাবে উদযাপন করে সাফল্য এবং সার্থক মণ্ডিত করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। হ্যাঁ, নাতে রাসূল, নাতে রাসূল।